আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা বন্ধুরা সৌখিন মুরগি পর্ব টু নিয়ে আজকে আসলাম। আজকে প্রথমে আমি দেখাবো কাদারনাথ। হ্যাঁ, আমি অনেক চেষ্টা করার পরে এক জোড়া কাদারনাথ বাঁচাতে পেরেছি। এ পর্যন্ত মনে হয় যে বেশ কয়েকটা, প্রায় বিশ থেকে পঁচিশটা কাদারনাথ বাচ্চা, হ্যাঁ দুই মাস, তিন তিন মাস এমনকি ছয় মাসের বাচ্চা এ মুরগি এনে রাখতে পারিনি। তো বন্ধুরা এবার এক মাসের বাচ্চা এনেছিলাম এবং খুব কম যত্নে এখনও পর্যন্ত টিকে আছে। ওদের বয়স অলরেডি সাড়ে পাঁচ মাস হয়ে গিয়েছে। আশা করি কিছুদিনের মধ্যে ওরা ডিমে চলে আসবে। তো একটা জোড়া, একটা মোরগ, একটা মুরগি, আপনারা দেখতে পাচ্ছেন খুব তো সুন্দর। হ্যাঁ, একদম অরিজিনাল কাদারনাথের বীজ, যেটা আমি কিনে নিয়ে আসছিলাম। ওই যে কি বলা হয় এটা, আরে বঙ্গবাজার, বঙ্গবাজার ওই যে হাঁস মুরগি বা পাখির মার্কেট বলে, নীলক্ষেত না কি বলে, হ্যাঁ ওই যে নিমতলি, নিমতলি পাখির মার্কেট থেকে আমি এই কাদারনাথের জোড়াটা এনেছিলাম। মাশাআল্লাহ বেশ ভালোভাবে বড় হয়ে গেছে, দোয়া করবেন এদের জন্য। আমরা এরপর দেখাবো টার্কি মুরগি। তো টার্কি মুরগিগুলো, বড় মুরগিগুলো অলরেডি ভাইরাস অ্যাটাক করে অলরেডি মারা যাচ্ছে, পর্যায়ক্রমে অনেকগুলো মারা গিয়েছে। তো ওদেরই তিনটা ডিম পেড়েছিল, ওখান থেকে দুইটা ফুটছে, সেই দুইটা বাচ্চা একটু বড় হয়েছে, সেটা দেখাবো। বন্ধুরা এই যে দুইটা কাদারনাথ যেটা বলেছিলাম, সরি এটা হলো টাইগার, এটা হলো সিলভার কালার। আমি কালো এবং সাদা এই দুইটা, ওখানে ছয়টা টার্কি মোরগ ছিল, মুরগি ছিল, এর মধ্যে ছয়টা মোরগ এবং একটা মুরগি ছিল কালা, সেটা আজকে মারা গিয়েছে এবং অলরেডি সব মারা গিয়েছে। ওই বেশি ছয়টা থেকে একটা এখন টিকে আছে, আর বাকি পাঁচটাই নাই, মারা গিয়েছে। ওদের থেকে তিনটা ডিম পেড়েছিল, ওইখান থেকে বাচ্চা ফুটছিল দুইটা, এর মধ্যে দুইটা সিলভার, আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কালার সবচেয়ে সুন্দর। এর মধ্যে একটা চোখে একটু যে এখানে গোনার খোঁচা লেগে, যে এই গোনার খোঁচা লেগে, এই যে গোনার খোঁচা লেগে একটা চোখে সমস্যা হয়ে গিয়েছে। ওই দেখেন চোখটা একটু সমস্যা, এই যে এটা চোখ নষ্ট হয়ে গেছে, দেখেন এই যে চোখটা, এক চোখ ভালো এক চোখ খারাপ। তো বন্ধুরা এই হলো টার্কি। এখন আপনাদের দেখাবো আমার এই দেখেন, এই যে দেখেন চোখটা নষ্ট হয়ে গেছে, দেখছেন? হ্যাঁ, দোয়া করবেন যেন এরা বেঁচে থাকে, না হলে হয়তো এদের বংশ রক্ষা করা যাবে না। বন্ধুরা আমার আবারও মরক লেগেছে, আপনারা দোয়া করেন যাতে এখানেও যেন আর ক্ষতি না হয়। তো বন্ধুরা এখন আপনাদের দেখাবো ফাইটার অলরেডি ডিম পাড়া শুরু করছে, সেই ফাইটারগুলো দেখাবো। বন্ধুরা এই যে ফাইটার, এরা কিন্তু সবচেয়ে ভালো জাত, উচ্চ বংশীয় যেটা বলা হয়। এটা হাইট কিন্তু অনেক, তিরিশ ইঞ্চি। আমার এই খাঁচাটা দুই ফুট, হ্যাঁ আড়াই ফুট আর কি, দুই ফুট হলো বারো বারো চব্বিশ, এটা আঠাশ ইঞ্চি আছে আমার এই খাঁচাটা। কিন্তু ওরা হাসা দেখেন মোরগটা অলরেডি, হ্যাঁ আঠাশ ইঞ্চি পার হয়ে এটা গুতাইতেছে, তার মানে এটা অনেক বড় জাতের। এবং এই যে মুরগি, এটা কিন্তু অলরেডি ডিম পেরেছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ এই যে মোরগ, এই দেখেন মোরগটা, দেখেন মোরগটার দিকে একটু খেয়াল রাখেন। এই যে ফাইটার, আপনাদের ভালো মতো দেখাতে পারছি না, চলুন একটু দেখাই। পানির পাত্রটাকে একটু সরাই নেই, তাহলে আপনারা দেখাতে পারবেন। এই যে বন্ধুরা, এই হচ্ছে ফাইটার মোরগ। এর হাইট কিন্তু অলরেডি তিরিশ ইঞ্চি না হলেও উনত্রিশ ইঞ্চি হয়ে গিয়েছে। আমার এটা হাইট হচ্ছে হ্যাঁ আটটা উনত্রিশ ইঞ্চি। আমার এটা এই খাঁচাটা তিরিশ ইঞ্চি বানাচ্ছে ওদের জন্য অলরেডি ও কিন্তু অতিক্রম করে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে মুরগি, এটাও দেখেন খুব ভালো জাতের ফাইটার, অলরেডি ডিম পাড়া শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওরা ডিম পেরেছে, আপনাদের ডিমটা দেখানো হয় নাই, কালকে ডিম পারছে, আজকে হয়তো পারবে না বা বিকাল দিকে পারতে পারে। তো এখন বেলা এগারোটার দিকে, তাই এখন হয়তো দেখাতে পারছি না। তো আপনাদের এই ছিল ফাইটার। তো বন্ধুরা চলুন আমরা আরও কিছু দেখি। তো দোয়া করবেন এই ফাইটারের ঝুঁটিটা যেন টিকে থাকে এবং বড় হয় যেন। তো দ্বিতীয় পর্ব কিন্তু চলছে, আমার কালেকশনের দ্বিতীয় পর্ব, ফাইটারের কালেকশন দেখানো হলো। তো বন্ধুরা সৌখিন মুরগিগুলো দোয়া করবেন যেন ওরা টিকে থাকে। আর যেভাবে মরক লেগেছে হয়তো বা বেশি দিন টিকে রাখতে পারবো না। আর বন্ধুরা প্লিজ Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আর বন্ধুরা আপনাদের বন্ধুদের সবাইকে Howlader Agro চ্যানেলটাকে দেখা দেখা দেখতে উৎসাহিত করবেন। বন্ধুরা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ঢু মারবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রতিটি ভিডিও সম্পূর্ণ দেখে সুন্দর সুন্দর মতামত করবেন বন্ধুরা। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছে, এটা পাঁচতলা, মুরগির জন্য আমারও কষ্ট হচ্ছে বন্ধুরা। চলুন আমরা নিচে নেমে যাব দোতলায়। বন্ধুরা দোতলায় চলে আসলাম। দোতলা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখেন এক্সেলেন্ট, সবচেয়ে অরিজিনাল বিট, একদম fresh European Colombian light Brahma, একদম অরিজিনাল জাত, কোনো ভেজাল নাই। দেখেন কত সুন্দর তাদের গলার মালাগুলো, দেখেন মোরগের গলার মালাগুলা দেখেন কত সুন্দর খেলাধুলা করছে, দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর অরিজিনাল, দেখেন কত ফাইন, দেখেন দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে। এদের বয়স কিন্তু সাড়ে পাঁচ মাস, আল্লাহর রহমতে এখনো ডিম পারে না, তবে কিছুদিনের মধ্যে ডিমে চলে আসবে। আর এখানে দুইটা দেশি আছে, এই দুইটা এটার সাথে এটা পাওয়া গিয়েছিল, হারানো খুঁজে পেয়েছিলাম, সম্ভবত কাকে এনে দিয়েছিল অথবা কবুতর খুবই আমার দেশি মুরগি ডিম পেরেছিল এবং কবুতর সেটা তা দিয়ে ফুটেছিল হয়তো। তো বন্ধুরা আপনি দেখানোর চেষ্টা করলাম মামলা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। হ্যাঁ দেখছেন এদের জন্য কিন্তু অলরেডি ফ্যান চলছে, প্রচুর ফ্যান চলছে। তো বন্ধুরা আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে চলুন আমার রাজহাঁস এবং চীনা হাঁসের বাচ্চাগুলো দেখাই। এটা এই শেডেরই, এটা পাঁচতলায় ছিল, ওদের কাছে নিচতলা নামিয়ে দিয়েছি। তার আগে কলম্বিয়ান লাইটগুলো ব্রাহ্মাগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমি যদি বিক্রি করবো, যদি আপনি কেউ নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। আমি দুইটা রেখে, দুইটা মুরগি একটা মুরগি রেখে বাকিগুলো সব বিক্রি করে দেবো। এখানে নয়টা আছে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, এটা হচ্ছে রাজহাঁস। এই দেখেন, এই যে রাজহাঁস কিন্তু চারটা, দেখেন এরা সেম বয়সে এনেছিলাম, এদের একদিনের বাচ্চা এনেছিলাম রাজহাঁস এবং চীনা হাঁস। রাজহাঁস আনছিলাম ছয়টা, এখান থেকে সাতটা আনছিলাম, এখান থেকে তিনটা মারা গিয়েছে আর চারটা ইনশাল্লাহ এখন টিকে আছে। আর এই যে এটি হলো চেনা হাঁস সাদা, এগুলো আনছিলাম, এটাও আটটা আনছিলাম, এখান থেকে চারটা আছে, বাকিগুলো টেকাইতে পারিনি বন্ধুরা। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর প্রতিদিন বিকাল তিনটা পরে এখন নতুন ভিডিও ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। হ্যাঁ দেখেন ওই যে পলিশ ক্যাপ, দেখেন কত সুন্দর পলিশ ক্যাপ। তো বন্ধুরা ভালো থাকবেন। আর আমার ছাদ বাগান এবং আমার এই যে হাঁস মুরগি যে লালন পালন করি ছাদে, সেগুলোর প্রতি দোয়া রাখবেন, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খোদা হাফেজ।